হ্যালো বাচ্চারা, আসসালামু আলাইকুম। Welcome back to Halfbyte Bangla. অলিম্পিয়াডের আরেকটা ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি নিয়াজ মোর্শেদ। আজকে আমরা আরেকটা অলিম্পিয়াডের ম্যাথ করার চেষ্টা করব। আমরা চলে আসছি গণিত অলিম্পিয়াড 2025-এর প্রস্তুতিতে। আর মাত্র বেশি দিন নাই, তারপরেও আছে 6 মাসের মতো টাইম আছে। তারপরে আমাদের অলিম্পিয়াড হবে, আঞ্চলিক যে অলিম্পিয়াডটা সেটা হবে, তারপরে জাতীয় অলিম্পিয়াড হবে। সেটার জন্য আমরা প্রস্তুতি নেওয়া শুরু করছি এবার আগে থেকেই। এবং তোমরা জানো যে আমরা প্রতি বছর ক্লাস নিয়ে থাকি অলিম্পিয়াডের জন্য, সেটা অনলাইন এবং অফলাইনে। সেই ক্লাসগুলো কিন্তু শুরু হবে আমাদের অর্ধবার্ষিকের পর থেকে, এবং সেই ক্লাসগুলো কখন হবে, কিভাবে হবে, সবগুলো খোঁজখবর তোমরা পাবা আমাদের ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেলে। সো সেগুলাতে কানেক্টেড থাকো। চলো আজকে আমরা যেটা করব সেটা হচ্ছে যে একটা সিম্পল এবং খুবই ইজি একটা ম্যাথ করার চেষ্টা করি অলিম্পিয়াডের জন্য। এই ম্যাথগুলো যারা অলিম্পিয়াড করো নাই কখনো, তারা কিন্তু দেখে প্রথমে ভয় পেয়ে যাবা, আর যারা করেছ তারা কিন্তু এগুলো খুবই ইজিলি করে আসতে পারবা। দেখো কি দেওয়া আছে প্রথমে আমাদের, এটা একটা অনেক বড় গুণ দেওয়া আছে। যারা ক্লাস 3, 4, 5, 6-এ পড়ো তারা মনে করবা যে বাপরে বাপ, এত বড় গুণ আমি কিভাবে করব। দেখো -13 থেকে শুরু করে -12, -11 সবগুলা গুণ আছে। গুণ, তারপরে কি থাকবে বলো, -13, তারপরে -12, তারপরে 11, তারপরে কি থাকবে -10, তারপরে থাকবে -9, তারপরে কি হবে -8। এভাবে গুণ হতে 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 তারপরে শেষ পর্যন্ত যেতে যেতে দেখা যাচ্ছে যে 10 আছে, তারপরে 11 আছে, তারপরে 12 আছে। এর মাঝখানে যা যা আছে সবগুলা এগুলা গুণ করতে হবে আমাদেরকে। সো তুমি প্রথম দেখায় এই অঙ্কটা দেখে কিন্তু হতাশ হয়ে যাবা, ভাই আমি এতগুলো গুণ কিভাবে করব। আচ্ছা আমি ধরা যাক যে এদিক থেকে আমি গুণ করা শুরু করি, এগুলা হচ্ছে নেগেটিভ নাম্বার যেগুলো আছে, সো এগুলা 12 গুণ 11 গুণ করে দেখি কত হয়। 12 একে 12, একটা শূন্য আসলো, তারপরে 1, তারপরে আবার হলো 12, তাহলে কত হলো 1 3 1, এভাবে গুণ করলাম। আচ্ছা ঠিক আছে, সেটার সাথে আবার কি করব, এই যে 131-এর সাথে আবার 10 গুণ করতে হবে। ঠিক আছে, তাহলে একটা শূন্য লাগায় দিলাম, 10 গুণ করলে এটা সোজা। তারপরে আবার 9 গুণ করতে হবে, তো এখানে তো 9 আছে, গুণ 9। এইভাবে গুণ করতে করতে আমি কতক্ষণ গুণ করব ভাই, আমি তো এতক্ষণ সময় নাই আমার, তো এক ঘন্টা টাইমের মধ্যে 10টার মতো অঙ্ক আমাকে সলভ করতে হবে। সো এতখানি টাইম আমার কাছে নাই, আমি এটা কিভাবে করব? তুমি কিন্তু হতাশ হয়ে যাবা। এবং তার সাথে আরেকটা প্রবলেম আছে, সেটা হচ্ছে যে এগুলোতে আবার নেগেটিভ সাইন আছে। সো দুইটা করে নেগেটিভ মিলে একটা পজিটিভ হয়ে যাবে। যেমন ধরা যাক যে 11 আর -11 আর -10 গুণ করতে দেওয়া হয়েছে। হ্যাঁ, -11 আর -10 যদি গুণ করা হয় আসবে কত, 110। কিন্তু এই যে মাইনাসে মাইনাসে আবার প্লাস হয়ে গেল, সো এই প্লাসটা চলে গেল। সেটার সাথে যদি আবার -9 গুণ করতে দেওয়া হয় তাহলে কিন্তু আবার ঝামেলা হয়ে যাবে, গুণ করে সেটার আগে আবার মাইনাস দিতে হবে। সো এই যে এতগুলো গুণ করব, সেটার পরে আবার একটা মাইনাস আসবে নাকি প্লাস আসবে সেটা নিয়েও কিন্তু আমি কনফিউজড, তাই না?
সো এই টাইপের ম্যাথগুলাতে তুমি স্বাভাবিকভাবেই শুরুতে অনেক কনফিউজড হয়ে যাবা, কিন্তু তুমি যদি একটু অন্তর্দৃষ্টি দিয়ে দেখো, যদি একটু ভালো করে ভিতর দিকে তাকায় দেখো, তাহলে কিন্তু দেখবা যে অঙ্কটার মধ্যে একটা ঘাপলা আছে। এই ঘাপলাটা যদি তুমি শুরুতে খুঁজে বের করতে পারো তাহলে এক সেকেন্ডের মধ্যেই অঙ্কটা তোমার হয়ে যাবে। আর যদি ঘাপলা খুঁজে না বের করতে পারো তাহলে কিন্তু অনেক সময় এটা খেয়ে ফেলবে। দেখি ঘাপলাটা কি। ঘাপলাটা জানার জন্য আমাদের যেটা দেখতে হবে সেটা হচ্ছে যে আমাদেরকে ধারা বা সিরিজ জিনিসটা বুঝতে হবে যে কোথা থেকে শুরু হয়ে কোথায় গিয়ে ঠেকে। তো আমাদের এই সিরিজটা শুরু হয়েছে আমরা -13, আচ্ছা এটার সাথে গুণ করতে হবে -12, এটার সাথে গুণ করতে হবে -11, আচ্ছা করব সমস্যা নাই, লিখে রাখি সবগুলো আগে লিখি তো তারপরে গুণ করব। তারপরে -10, তারপরে আছে -9, তার সাথে গুণ হবে -8 বলো, তারপরে কি হবে -7 হবে, তারপরে কি হবে বলো -6 হবে, তারপরে হবে -5, তারপরে হবে -4, তারপরে হবে -3। দেখতে পাচ্ছ কোথায় যাচ্ছি? গুণ হবে -2, তারপরে কি হবে -1, এরপরে কি আসবে বাবা বলো তো? এরপরে আসবে একটা 0, হ্যাঁ এরপরে একটা 0 আসবে, এরপরে আসবে 1, তারপরে আসবে 2, তারপরে আসবে 3, তারপরে আসবে 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12। কিন্তু তুমি তো জানো, তুমি তো বুদ্ধিমান মানুষ, যে কোনো কিছুকে দুনিয়াতে যা কিছু থাক না কেন সেটাকে যদি আমরা 0 দিয়ে গুণ করি তাহলে কি আসে আলটিমেটলি? একটা হাতি আছে মনে করো, হ্যাঁ তোমার কাছে একটা অনেক বড় হাতি আছে, সেই হাতিটাকে তুমি 0 দিয়ে গুণ করে ফেললা, কি হবে বলো তো? 0 হবে। সো এতগুলো যদি আমাদের কাছে নাম্বার থাকে সেগুলো গুণ করে অনেক কিছু আসবে, এই পাশের সব কিছুকে গুণ করে অনেক কিছু আসবে, বাট মাঝখানে দেখো একটা 0 বসে আছে। এই জিরোটার জন্য বাকি সবগুলা গুণফল যখন ওর সাথে গুণ করা হবে তখন কি হবে অ্যান্সার আলটিমেটলি 0 হয়ে যাবে। সো এইটা যদি আমরা ধরতে পারি তাহলে এত কিছু না করেই কিন্তু আমরা বলে দিতে পারবো যে যেহেতু এটার মাঝখানে একটা 0 আছে থাকবে, তাহলে এটার গুণফলটা আলটিমেটলি কি হবে? 0 হবে, সমান সমান 0, অ্যান্সার 0। তাহলে দেখো কতটা ট্রিকি একটা কোশ্চেন, এই টাইপের কোশ্চেন কিন্তু আসতে পারে অলিম্পিয়াডে। সো প্রস্তুতি নিতে হবে ঠিক মতো। দেখা হবে পরের ভিডিওতে। আমাদের ক্লাসে যদি জয়েন করতে চাও তাহলে ফেসবুকে একটা SMS দিয়ে রাখো, আমরা তোমাকে যথাসময়ে রিপ্লাই করব। দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।